এই আমার নাম আরিফ বিন হাবিব, আমি যেরকম কথা বলতেছি এখন মাইকে যেমন এটাই শোনা যায়, আলাদা করে না, আমি যেন মাইকে থাকি। অনেক সময় মাইকে এমন আওয়াজ করে মনে হয় যে কোন হুজুরে যে ওয়াজ করে আপনার বুঝবেন, এটা অমুক হুজুর গিয়ে দেখবেন না, এটা ওনা না আরেকজন, এরকম। তা আমি যেটা এটাই যেন থাকে বাইরে। আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চার মাস সম্মানিত, তিনটা মাস ধারাবাহিক, জিলকাদ, জিলহজ, মুহররম, আরেকটা হলো রজব মাস। এই চার মাসের মধ্যে একটা হলো মুহররম মাস, যেটার ফজিলত অর্জন করতে চাইলে এখনো আমরা অর্জন করতে পারি, রোজা রাখতে পারি। তবে আমার আপনাদের সামনে আজকে আলোচনা করার বিষয় এটা না, মুহররম মাস নিয়ে আলোচনার বিষয় না। বাকি মুহররম মাসকে কেন্দ্র করে কিছু বিষয় মুসলমানদের মাঝে আছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা। এর মধ্যে দশই মুহররমের বিষয়টা, এটা যে আমাদের নবী দুনিয়াতে আসার পরে চর্চা শুরু হয়েছে এমন না, এটা পৃথিবীতে অনেক আগে থেকে চর্চা দশই মুহররম। তবে আমাদের বাংলাদেশি যারা, আমাদের কাছে দশই মুহররমের চর্চা বলতেই বুঝি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত। এখানে মনে রাখতে হবে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দশই মুহররম শহীদ হওয়ার কারণে দশই মুহররমের মর্যাদা বাড়ে নাই, বরং দশই মুহররম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার কারণে তার শাহাদাতের মর্যাদা আল্লাহ বাড়ায় দিয়েছে। বাংলাটা বুঝছেন? শাহাদাতের কারণে দশই মুহররমের মর্যাদা বাড়ে নাই, বরং দশই মুহররম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা নাতি শহীদ হওয়ার কারণে অন্য শাহাদাতের চাইতে তার শাহাদাতের মর্যাদা আল্লাহ বাড়ায় দিয়েছে। কারণ এই দিনে দুনিয়াতে অনেক কিছু আল্লাহ ঘটিয়েছেন। এই কারণে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের বাহিনী থেকে মুক্তি দান করেছেন যেই দিন, এই দিন এই মুহররমের দশ তারিখ। তো বলেন, মুসা নবীকে আমাদের নবীর পরে না অনেক আগের নবী? সহিহ বুখারী দুই হাজার চার নম্বর হাদিসের বর্ণনা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমন করলেন। ফারাআল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা, নবীজি ইহুদিদেরকে দেখলেন তারা আশুরার দিনে রোজা রাখে, আশুরার দিনে রোজা রাখে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযা, নবীজি বললেন এটা কি? তখন ইহুদিরা জবাব দিল হাযা ইয়াউমুন সালিহ, এটা একটা ভালো দিন। ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম, এই দিনে আল্লাহ বনি ইসরাঈলকে তাদের শত্রু থেকে মুক্তি দান করেছেন। ফাসামাহু মূসা, ফলে মুসা নবী দশই মুহররম শুকরিয়া আদায় করার জন্য রোজা রাখা শুরু করছে। তো দশই মুহররমের রোজা অনেক আগে থেকে। এই হলো আপনার দশই মুহররমের আলোচনা, এটা আগে থেকে আলোচনা। তাহলে কি শিখলাম? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কারণে মুহররমের দশ তারিখের মর্যাদা নতুন করে বাড়ে নাই, বরং মুহররমের দশ তারিখে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার কারণে তার শাহাদাতের মর্যাদা আল্লাহ অনেক বেশি বাড়ায় দিয়েছে। তো মুহররম মাস আসলে এক নাম্বার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত, এটা নিয়ে আলোচনা হয়, এটা একটা বিষয়। দুই।